এবছর অর্থাৎ ২০২৫ সালে লক্ষ্মী পুজোর সঠিক তারিখ ও সময়সূচি আসুন জেনে নেওয়া যাক। কোজাগরী লক্ষ্মী পূজা পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম সহ বিভিন্ন বঙ্গবাসী দেশে কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়ে থাকে। বাংলার মানুষ এই পুজোকে সাধারণত লক্ষ্মী পুজো নামে পরিচিতি দিয়ে থাকে। কোজাগরী লক্ষ্মী পূজা বাংলা ক্যালেন্ডারের অশ্বিন মাসের পূর্ণিমার দিন হয়ে থাকে। বাংলার প্রত্যেক বাড়িতে মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয়ে থাকে। মা লক্ষ্মীকে অন্ন এবং ধন সম্পদের দেবী হিসেবে পুজো করা হয়। কোজাগরী লক্ষ্মী পুজো সাধারণত বাংলাতেই পালন হয়। ভারতের অন্যান্য রাজ্যে এই দিনকে শারদ পূর্ণিমার নাম হিসেবেও জানা যায়। এবছর ২০২৫ লক্ষ্মী পুজো পড়েছে সোমবার ৬ অক্টোবর ২০২৫। ২০২৫ সালে লক্ষ্মী পুজো পড়েছে সোমবার ৬ অক্টোবর। ৬ অক্টোবর সোমবার ২০২৫। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।